অবিলম্বে আশা কর্মীদের মাসিক ভাতা বাড়াতে হবে, সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে সহ একাধিক দাবিতে আশা কর্মীদের কর্মবিরতি অব্যাহত। 1 মার্চ থেকে শুরু হয়েছে এই কর্মবিরতি। আজ রবিবার মালদা শহরের রথবাড়ি এলাকায় এই মর্মে অবস্থান বিক্ষোভে সামিল হন আশাকর্মীরা। কার্যত সমস্ত কাজ থেকে কর্মবিরতিতে রয়েছেন আশাকর্মীরা। আজ পালস পোলিও থেকেও কর্মবিরতিতে রয়েছেন তারা। এই বিষয়ে আশাকর্মী ইউনিয়ন মালদা শাখার নেত্রী ললিতা রাজবংশী জানান, দীর্ঘদিন ধরে তাদের দাবি জানিয়ে এলেও রাজ্য সরকার তাদের কোনো উদ্যোগ গ্রহণ করেনি আশাকর্মীদের জন্য। তাই বাধ্য হয়ে তাদের এই কর্মবিরতি।
আমাদের মূলত 12 দফা দাবিতে আমরা আন্দোলন করছি। আমাদের মূল দাবি যেটা হচ্ছে, আমাদের যে মাসিক ভাতা, সেই মাসিক ভাতা বাড়াতে হবে ন্যূনতম 15,000, যেটা আমাদের স্থায়ীকরণ করলে 26,000 টাকা হয়। সেই 15,000ও যদি বাড়ায় তাতেও আমাদের হবে। আমরা ভাগে ভাগে ইনসেন্টিভ যে দিচ্ছে সেটা বন্ধ করতে চাইছি। পাশাপাশি অতিরিক্ত কাজের যে বোঝা বা অতিরিক্ত কাজ যে আমাদের করানো হচ্ছে, মেলা, পরীক্ষা, দুয়ারে সরকার, এগুলোর জন্য অতিরিক্ত টাকা বরাদ্দ করতে হবে। এবং অ্যান্ড্রয়েড মোবাইল যেটা ছাড়া কাজ হচ্ছে না বর্তমানে, সেই অ্যান্ড্রয়েড মোবাইল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন মমতা সরকার, কিন্তু এখনো পর্যন্ত আমরা হাতে পাইনি। তিনি বলছেন দিয়ে দিয়েছেন, কিন্তু আমরা হাতে পাইনি।
আজকে কি পাস পোলিও বয়কট করেছেন?
আমরা সমস্ত পশ্চিমবঙ্গের যে আশাকর্মীরা, আমরা সমস্ত ডিস্ট্রিক্টে এই পালস পোলিও বয়কট করেছি। আমাদের মালদা জেলাতেও সমস্ত ব্লকে বয়কট করা হয়েছে। পালস পোলিও আমরা করছি না, কর্মবিরতি আমরা লাগাতার চালিয়ে যাচ্ছি।
আপনাদের কি কর্মবিরতি চলবে?
যতদিন না আমাদের দাবি আদায় হচ্ছে ততদিন আমরা লাগাতার কর্মবিরতি চালিয়ে যাব এবং সরকারকে বুঝিয়ে দেব যে আমাদের ছাড়া যে স্বাস্থ্য দপ্তর স্তব্ধ হয়ে যাবে, সেটা তারা বুঝুক যে আমাদের কতটা প্রয়োজন। হ্যাঁ?
আপনার নাম পরিচয়?
আমি ললিতা রাজবংশী, আমি গাজলের আশা এবং মালদা জেলার দায়িত্বে রয়েছি।
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.